আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়সের বাধায় যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি, তাদের দাবির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ে সুপারিশপত্র পাঠাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। গতকাল বৃহস্পতিবার দৈনিক আমাদের বার্তায় এক প্রশ্নের জবাবে বেসরকারি শিক্ষক এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান এসব কথা জানান। সচিব বলেন, করোনা মহামারীর কারণে ১৭তম নিবন্ধনধারীরা যেহেতু আবেদনের সুযোগ পাননি, তাদের বিষয়টি ভেবে আমরা একটি চিঠি তৈরি করেছি, যা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেক্ষেত্রে সরকার যা সিদ্ধান্ত নেবে তাই হবে। উল্লেখ, এর আগে অত্যন্ত একটিবার গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগের দাবিতে বহুবার জাতীয় প্রেস ক্লাবে ও এনটিআরসি কার্যালয়ের সামনে মানববন্ধন করেন ১৭তম নিবন্ধিত ও ৩৫ ঊর্ধ্বরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছিলেন তারা। শিক্ষাসহ সব ধরনের খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বন্ধুরা, ১৭তম যারা নিবন্ধন দিয়েছেন, পাশ করেছেন, সনদ পেয়েছেন, তারা আরেকটিবার চান্স পেতে যাচ্ছেন গণবিজ্ঞপ্তির ইনশাআল্লাহ। ১৮তম নিবন্ধন যারা দিয়েছেন তাদের রেজাল্ট, লিখিত পরীক্ষার রেজাল্ট অক্টোবর নভেম্বরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি আপনারা ১৮তম নিবন্ধনের ভাইবার পরপরই পেয়ে যাবেন। আর তৃতীয় ধাপে যারা আছেন প্রাইমারির, তাদের রেজাল্টও আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত সময়েই ইনশাল্লাহ। এবং এফডাব্লিউভিতে যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টের জন্য বেশ কিছু আন্দোলনের রূপরেখা দেওয়া হচ্ছে, সেগুলোতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করুন। ১৮তম নিবন্ধনে এবার কাটমার্ক অবশ্যই কম হবে, কাটমার্ক না, এখানে সম্ভাব্য যে মার্কগুলো রয়েছে এগুলো কমেই এবার পাশ করবেন। কেন পাশ করবেন সে সম্পর্কে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো দেখে নিন। এবং আপনারা কোন কোন সাবজেক্টে ৪০-এ পাস, কোনগুলো ৪৫-এ পাস, কোনগুলো ৫০-এ, সে বিষয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।